মুক্তা মানব সভ্যতার অন্যতম প্রাচীন ও মূল্যবান প্রাকৃতিক রত্ন। মুক্তার আবিষ্কার হাজার হাজার বছর আগের, যখন মানুষ প্রথমবার সমুদ্রের ঝিনুক বা শামুক খুলে তার ভেতরে এই উজ্জ্বল বস্তুটি দেখতে পায়। ইতিহাসবিদদের ধারণা, প্রায় ৫,০০০ বছর আগে পারস্য উপসাগর, ভারত মহাসাগর ও চীনের উপকূলে মুক্তা সংগ্রহ শুরু হয়েছিল। প্রাচীন মিশর, রোম ও চীনে মুক্তা ছিল রাজকীয় অলংকার ও সম্পদের প্রতীক। প্রাকৃতিক মুক্তা সৃষ্টি হয় তখনই যখন কোনো বালুকণা বা পরজীবী ঝিনুকের খোলের ভেতরে প্রবেশ করে। শামুক বা ঝিনুক নিজেকে রক্ষা করতে ওই কণাটির চারপাশে ন্যাকর নামক পদার্থের স্তর স্তর জমাতে থাকে, আর ধীরে ধীরে সেই স্তর জমে গড়ে ওঠে মুক্তা। এই প্রক্রিয়া সম্পূর্ণ প্রাকৃতিক এবং সময় সাপেক্ষ। একটি মুক্তা তৈরি হতে ৫ থেকে ১০ বছর পর্যন্ত লেগে যেতে পারে। তবে বিংশ শতকের শুরুতে জাপানের বিজ্ঞানী কোকিচি মিকিমতো কৃত্রিম উপায়ে মুক্তা চাষের পদ্ধতি আবিষ্কার করেন। এই আবিষ্কার মুক্তা শিল্পে বিপ্লব ঘটায়, কারণ এর মাধ্যমে বাণিজ্যিকভাবে বৃহৎ পরিমাণ মুক্তা উৎপাদন সম্ভব হয়। বর্তমানে প্রাকৃতিক মুক্তার চেয়ে চাষকৃত মুক্তাই বাজারে বেশি পাওয়া যায়। মুক্তা শুধু অলংকার নয়, এটি সৌন্দর্য, বিশুদ্ধতা ও শ্রেষ্ঠত্বের প্রতীক হিসেবেও পরিচিত। এর আবিষ্কার ও উৎপাদন মানুষের প্রাকৃতিক সম্পদের প্রতি মুগ্ধতা ও সৃজনশীলতার অনন্য নিদর্শন।